ম্যাক্সিমাম ইজি আর মিডিয়াম ক্যাটাগরির প্রশ্ন, আর কিছু আছে যা একটু হার্ড ক্যাটাগরি বা টপিক থেকে মাঝে মাঝে বাইরে থেকে আসে। সো প্রথমটা এরকম ছিল যে,
বন্ধুরা, স্বাগতম Tube Rudro চ্যানেলে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ এক ভিডিও।
সরকারি ফ্রি ফ্রিল্যান্সিং কোর্সের চতুর্থ ব্যাচের লিখিত পরীক্ষায়
কি কি প্রশ্ন এসেছিল জেনে নিন এই ভিডিওতে। যারা আগামী ব্যাচে অংশ নিতে চান, এই ভিডিও তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
ডিয়ার ভিউয়ার্স, আমি প্রথমেই বলে দিচ্ছি যে আপনারা একদম আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে এই ভিডিওটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না যে চতুর্থ ব্যাচে কি কি এসেছিল। সো আপনারা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। Now start the video. Dear viewers, এ হচ্ছে চতুর্থ ব্যাচের প্রশ্ন। এইভাবে আসে যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ক্রীড়া মন্ত্রণালয়। একদম সেম আমি যেরকমভাবে দেখাচ্ছি সেম এরকমভাবে প্রশ্ন থাকে। আমাদের প্রথমে যে লাস্ট পরীক্ষাটা হয়েছিল 40 মার্কের, সময় ছিল 40 minute. Batch 4 October 15 to December 15। প্রথমে থাকে নেম, তারপর থাকে কন্ট্যাক্ট নাম্বার, তারপরে থাকে ডেট, তারপরে থাকে ব্রাঞ্চ আর ডিস্ট্রিক্ট নেম, তারপর রোল নাম্বার। এইগুলো ফিল আপ করতে হয়। আপনারা এডমিট কার্ডে রোল নাম্বার দেওয়া থাকবে। তো এখানে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন ছিল 32টা, 32 ইন্টু 1, 1 মার্ক করে প্রত্যেকটার আনসার। সো আমি সবগুলো পড়ে শোনাচ্ছি, এগুলো সবগুলো আপনার উত্তর সহজেই। ম্যাক্সিমাম ইজি আর মিডিয়াম ক্যাটাগরির প্রশ্ন, আর কিছু আছে যা একটু হার্ড ক্যাটাগরি বা টপিক থেকে মাঝে মাঝে বাইরে থেকে আসে। সো প্রথমটা এরকম ছিল যে টপিক থেকে বাইরে সিমেট্রি মানে হচ্ছে প্রতিসাম্য। Which of this an example of symmetry? The answer is a butterfly wing. প্রজাপতির দুইটা পাখনা হচ্ছে এক একটা প্রতিসাম্য বোঝায়, এইরকম ভাবে এটা বোঝায় অর্থ সাপেক্ষে। So number 2 is what is the golden ratio used for in design creating balanced layouts? এগুলো জানেন। আর সবথেকে ইজি হচ্ছে number 3, what does DPI stand for? Dot per inch. এটা লিখতে, এটা প্রশ্নটা ছিল আর এখানে ফাঁকা ছিল, এখানে কিছু লেখা ছিল না, এটা আপনি লিখে আসতে হবে। সো আপনাকে বানান করে এটা বানানটা একুরেট লিখতে হবে, কারেক্ট করে লিখে আসতে হবে, ডট পার ইঞ্চ। চতুর্থ 4 নম্বর কোয়েশ্চেন এসেছিল what does vectorize mean in design? এটার ভেক্টরাইজ মানে হচ্ছে to convert a vector image into a scalable vector format. Question number 5 is she or dash element dress. এটা ছিল আর্টিকেল থেকে, আনসার is an, এলিমেন্টের ই, তাই এন হয়েছে। The chef prepared the dinner, make it passive, passive ছিল the dinner was prepared by the chef, এগুলো easy. They got married in, এটা আমি পড়ে উত্তর মুখে চলে আসলো, ইন 2015, প্রিপোজিশন এসেছিল। New cabinet was storm in Kathmandu dash, এইটা কিন্তু এটাও আর্টিকেল ছিল, সরি এটা ভুল হবে, আর্টিকেল না, এটা প্রিপোজিশন না, এটা মিস্টেক হয়েছে। তো এখানে কিন্তু আনসার দিয়েছে এই যে ইন, প্রশ্নের মধ্যে আনসার দিয়ে দিয়েছিল ইন, অনেকে মনে হচ্ছে সম্ভবত ক্রস বা দিয়েছে, বাট আনসারটা দিয়ে দিয়েছিল, আনসার হচ্ছে ইন, মানে ইন দেওয়ার পরে এখানে ড্যাশ দিয়েছিল, এটা তাদের প্রশ্নের মিস্টেক ছিল, কিন্তু আনসার হচ্ছে ই। 8 নম্বর। Question number 9 is that what type of software in Windows 10? The answer operating system, এটা ইজি।
Number 10 is which of this following is not a shell in Linux? CMD. Answer is C, CMD. Question number 11 is what does the function key F12 typically do in browsers? Answer is open developers tools. একটা কথা মাথায় রাখবেন, এইগুলো এই যুব উন্নয়ন অধিদপ্তরের ফ্রিল্যান্সিং লিখিত পরীক্ষায় অনেক সময় যেসব আনসারগুলো একটু লং হয়, একটু বড় হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলা আনসার হয়। So number 12 is what is the use of control plus enter in MS Word? So এটা হচ্ছে ইনসার্ট পেজ ব্রেক। এগুলো জানা লাগে, এগুলো যারা কম্পিউটার ইউজ করে তারা জানে। এগুলো হচ্ছে এটাও সহজ। Which file extension is used for Word templates? The answer is docs. Number 14 is what is the cell in Excel? A combination of a row and একটা কলাম। আমরা সেল এক্সেলে কি জানি, একটা রো থাকে, একটা কলাম, এই সারিগুলো থাকে, সারি আর কলাম। এই আনসারটা এটা। What is an example of an email client? Then এটা যদি আপনি নাও জানেন যে ইমেল ক্লায়েন্ট কি, কীরকম, কি কিছু জানেন না, একদম বেসিক কিছু জানেন না, বাট এখানে দেখেন Chrome is a browser, Firefox is a browser, Bing is a browser, but Thunderbird is not a browser. So এখানে আনসারটা কিন্তু আপনি সহজে পেয়ে যান। এভাবে অনেক করা যায়। Number 16 is what is the full form of WiFi? এটা অনেক সহজ, wireless fidelity. Number 17 is which of this is a social media platform? The answer is Instagram. Which of the following is a pointing device? এটা অনেক সহজ, এটা হচ্ছে কি B, joystick. Which of device is used to input audio in a computer? The answer is microphone. 20 is Facebook Live allows real time streaming. Live মানে হচ্ছে রিয়েল টাইম স্ট্রিমিং কে বোঝায়। তো সহজ ছিল। Facebook Messenger rooms a support, room support কিছু সবগুলো কি সাপোর্ট করে? ভিডিও কল। সবগুলো কি করে? Video call. আপনি রুমে কিন্তু টেক্সট করতে পারবেন না, রিলস বা স্টোরিজ করতে পারবেন না, কিন্তু ভিডিও কল কোনো মেসেঞ্জার, ফেসবুক সবগুলোতে সাপোর্ট করে। Number 22 is what type of marketing involves automation? The answer is email অটোমেশনের সাথে। What does of impression mean in digital advertising? Answer is C, number of times an ad is shown. Number 24 is what is a CTR benchmark of for display ads? 0.5 থেকে পয়েন্ট, এটা হার্ড ছিল, তো অনেকে জানেন না অবশ্য। What does local citation means in local SEO? এই যে লোকাল এসইও মানে হচ্ছে ন্যাপ। এই যে আপনার ন্যাপ যেখানে পাবেন, ন্যাপ যেখানে পাবেন সেটাই আনসার। যেন বড় একটা লং অনেক বড় ছিল। এই যে the mentions of your business name, address and mobile number NAP across various online directories. আচ্ছা, number 26, which of this following helps in improving image SEO? আচ্ছা, রিলেভেন্ট কিওয়ার্ডস, এর আনসার হচ্ছে B, naming image Relevant keywords. What of the best way to handle duplicate content? Use a canonical tag. 28 হচ্ছে what is the header of the website? এটা অনেক সহজ, তার টপ হেডার মানে হচ্ছে টপে থাকবে, এটাও সহজ ছিল। এখানে এই বাকি তিনটা আনসারের সাথে কোনোটাই মিলে না প্রশ্নের সাথে। তো the top section open containing the logo and navigation. So number 29 is what is captcha used for website? যারা মোটামুটি মোবাইল বা কম্পিউটার ইউজ করে তারা ক্যাপচার সাথে সবাই পরিচিত। এটা কী কাজে লাগে? To verify a user human or prevent scam. আচ্ছা, আমরা 30-এ যাচ্ছি। What is RSS reader? A tool is subscribe and RSS read feeds from blogs and websites. এখানে RS দিয়ে দিয়েছে, অনেক সহজ। সো নাম্বার 31 হচ্ছে which platform is popular for finding freelancing jobs? এখানে আনসার হচ্ছে আপওয়ার্ক। কারণ ভাইয়া বলতে পারেন যে ভাইয়া লিঙ্কডইন কেন হলো না? লিঙ্কডইনটা দেখেন একটা সোশ্যাল মিডিয়ার মতো কাজ করে, এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে এই যে কি platform is popular for only freelancing jobs, ঠিক আছে? সে সাপেক্ষে আনসার হচ্ছে আপওয়ার্ক। 32 হচ্ছে what is a gig in freelancing? Small project to or task offered by a freelancer. এটা লং ছিল আনসার, ঠিক আছে? এটা পড়লে কিন্তু অনেক সহজ, অত বেশি কঠিন না। সো সেই 32টা ছিল এমসিকিউ, যেগুলো আমি পড়ে শোনালাম। তারপর ছিল 33 আর 34 ছিল দুটো প্যারাগ্রাফ বা ডেসক্রাইব, মানে আপনার যে বর্ণনামূলক প্রশ্ন করেছে যে আপনি জানতে চেয়েছে describe how freelancing income can be diversified, মানে হচ্ছে বৈচিত্র্যপূর্ণ, মানে ফ্রিল্যান্সিং ইনকামটা আপনার কাছে বৈচিত্র্যপূর্ণ কীভাবে। তো আমি আমার মতো করে একটা আনসার দিয়ে দিয়েছি, আপনারা পড়ে নেবেন এটা। আর 34 নাম্বার এসেছিল describe how freelancing contributes to reducing unemployment, মানে এখানে জানতে চেয়েছে যে আরে বেকারত্ব দূর করতে ফ্রিল্যান্সিং ভূমিকা কীরকম, মানে কি রাখছে, ফ্রিল্যান্সিং কীরকম ভূমিকা রাখছে, আপনি কীভাবে দেখেন এটা। তো আমি আমার মতো এরকম আনসারগুলো দিয়ে দিয়েছি। এটা মোটামুটি ফিক্সড বা ফ্রিল্যান্সিং রিলেটেড এরকম রিলেটেড দুটো কোয়েশ্চেন অলওয়েজ থাকে প্যারাগ্রাফ রিলেটেড। এবার ছিল 4 মার্ক করে, অনেক সময় আমাদের সময় ছিল 5 মার্ক করে। সো প্রশ্নগুলো এরকমই 40 থেকে 50 মার্কের হয়ে থাকে। সো যারা পিডিএফটা চান, চতুর্থ ব্যাচের প্রশ্নের পিডিএফটা চান, কী কী এসেছিল না এসেছিল, তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ফেসবুকে একটা ফলো দিয়ে দুইটা স্ক্রিনশট আমাকে দিলে আমি পিডিএফটা একদম ফ্রিতে আপনার মেসেঞ্জারে আমাকে যেখানেই নক করেন আমি দিয়ে দেবো।
আপনারা চাইলে কমেন্টে লিখে জানাতে পারেন ভিডিওটা কার কেমন লেগেছে। আর নিত্য নতুন আপডেট পেতে Tube Rudroকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন ও সবাইকে ভালো রাখবেন।